রাইস কুকার মেরামতের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে সুইচে কাজ করে না। এই রাইস কুকারের যে সুইচে কাজ করে না, এই কাজ করে না কেন, এই সুইচটি কী সমস্যা হয়েছে, সুইচটির সমস্যার সমাধানের জন্য আমি আজকে আপনাদের পুরোপুরি ভিডিওটি খুব সুন্দরভাবে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রাইস কুকারটি সর্বপ্রথমে পিছনের ব্যাক পার্টটি খুলে নিতে হবে। আমি খুলে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে খুলে নেবেন। এমনভাবে খুলে নেবেন যাতে নিচের তলা যেটি, এই তলাটি যেন ভেঙে না যায়। তো আমি তলা খুলে নিলাম পিছনের ব্যাক পার্টটি। তো দেখেন আমি এখানে সুইচ করতেছি, সুইচটি কাজ করতেছে অথচ বিদ্যুতের কাজ করতেছে না। তো বিদ্যুতের লাইনটি আমি পরিমাপ করি, বিদ্যুতের লাইনটি ঠিক আছে এবং বিদ্যুতের লাইনের যে ফিউজ রয়েছে ফিউজটিও সুন্দর রয়েছে এবং কয়েলটিও ভালো আছে। অথচ এই যে দেখেন এখন সুইচ, এই সুইচে কাজ করতেছে না। এই সুইচে যদি কাজ করতো তাহলে আমার এই বুজার অপশনটির বাল্বটি মিটারে চালু হতো। তো এই যে এইটি হচ্ছে সে সুইচ, এই সুইচটির মধ্যে উপরে এবং নিচের দুইটি পার্ট রয়েছে। এখানে ময়লা জমেছে, এখানে সতর্কতার সহিত আমাদের এই ময়লা পরিষ্কার করে নিতে হবে। তো ময়লাটি পরিষ্কার করার জন্য আমাদের যা করতে হবে আমি আপনাদের দেখাচ্ছি যেটি কিভাবে ময়লা পরিষ্কার করতে হবে। এই যে সিরিজ কাগজ দেখতেছেন, সিরিজ পেপার, এই সিরিজ পেপার আপনারা সংগ্রহ করবেন আপনাদের এই রাইস কুকারটি মেরামত করার জন্য, অর্থাৎ এই সুইচটি মেরামত করার জন্য সিরিজ কাগজ লাগবে। সিরিজ কাগজটি ঠিক এভাবে একটু লম্বা করে, চিকন করে লম্বা করে কেটে নেবেন। এই সিরিজ কাগজটি এখন সুইচের মধ্য দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে দুই পারে দুই মাথা বের করে নেওয়া হলো। এই যে আমি যেভাবে টেনে টেনে পরিষ্কার করতেছি সিরিজ দিয়ে, এটি উপরের পার্ট পরিষ্কার করা হচ্ছে।
সিরিজ পেপারটি এখন উল্টো করে নিচের দিকে দেয়া হচ্ছে, অর্থাৎ নিচের দিকে যে মাথা রয়েছে সুইচের সে মাথাটি পরিষ্কার করা হচ্ছে। ঠিক এইভাবে উপরের এবং নিচের দুই প্রান্তেরই সুইচটি পরিষ্কার করে নিতে হবে। এবং এই যে তুলো দেখতেছেন, এই তুলোতে আমি একটু তেল ভরিয়ে নিলাম এবং সুইচের মধ্য দিয়ে আমি সেই সুইচটি পরিষ্কার করে নিলাম, কেননা এখানে যদি কোনো ময়লা ধরে থাকে সেই ময়লাটি পরিষ্কার হয়ে যাবে, এজন্য তেল দিয়ে পরিষ্কার করে নিলাম। আপনারাও পরিষ্কার করে নেবেন। তো এখন দেখেন আমি এই মিটার দিয়ে আবারও আপনাদের সামনে এই সুইচটি পরিমাপ করে দেখাবো। এখন দেখেন যে আমাদের সুইচে কাজ করতেছে, যে 5 অংশ করতেছে, 4 অংশ করতেছে। এর শব্দের অর্থই হচ্ছে যে মিটার আমাদেরকে বলতেছে যে সুইচটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। তো ঠিক এভাবে আপনারা একটি রাইস কুকারের সুইচিংয়ের কাজের এই সমস্যার সমাধানটি নিজে নিজেই করতে পারবেন। তো আগামী ভিডিও আসা পর্যন্ত ততক্ষণ ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।